জল দাও, জল ই দাও, জল দাও।
কই তো সে কলম এসে এ ধরো তো, এটা ছুঁয়ে দাও, সবাই সবাই ধরে থাক তাহলে হবে। ওদা তুমি বাবারা ধরো।
জয় বাবা হরিচাঁদ, জয় বাবা গুরুচাঁদ, জয় বাবা হরিচাঁদ, জয় বাবা গুরুচাঁদ, জয় বাবা হরিচাঁদ, জয় বাবা গুরুচাঁদ। নমো শ্রী হরি, নমো শ্রী হরি, নমো শ্রী হরি। জয় মা শান্তি সত্যভামা, জয় মা শান্তি সত্যভামা, জয় মা শান্তি সত্যভামা, জয় হরি শান্তি, জয় হরি শান্তি, জয় হরি শান্তি, জয় বাবা গুরুচাঁদ সত্যভামা, জয় বাবা গুরুচাঁদ সত্যভামা, জয় বাবা গুরুচাঁদ সত্যভামা। হরি বল, হরি বল, হরি বল। সবাই জোর হাত করো। শান্তিপতি শান্তিময় শান্তির আশ্রয় কৃপা সিন্ধু হরিচাঁদ ওগো দয়াময় শান্তি মাকে সঙ্গে লয়ে হৃদয়ে আমার হও গো উদয় প্রভু কৃপা পারাবার। তুমি তো রয়েছ প্রভু সকল জুড়িয়া, আমি যে রেখেছি মোহ নয়নে পুরিয়া, তোমাতে আমাতে তাই নাহি দর্শন, আপন কর্ম দিয়ে ঢেকেছি নয়ন, করুণার আলো জ্বালি অন্ধকার হর, তোমাকে দেখিয়া ধন্য হোকে পামর, তোমার আলোকে দেখি তোমার চরণ ধন্য হোক এ জীবন মানব জীবন। হে দয়াময় হরিচাঁদ, দয়াময় বাবা গুরুচাঁদ, জগত মাতা শান্তি মা, জগত মাতা সত্যভামা, আমার সকল অপরাধ ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো। তোমার শ্রীচরণে আমার মন মতি যেন থাকে। তুমি আমায় প্রেম দাও, ভক্তি দাও, শক্তি দাও। তোমার চরণে যেন আমি সদা ভক্তিযুক্ত হয়ে এ জীবন অতিবাহিত করতে পারি। সকলে উপরে হাত করো। হরি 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 হে পরম করুণাময় পূর্ণ ব্রহ্ম পরমাত্মা বিভু বাবা হরিচাঁদ, বাবা গুরুচাঁদ, জগৎ মাতা শান্তি সত্যভামা, তব রাতুল চরণে এই দীনজনে জন্মে জন্মে যেন তব পদে আমার মন মতি থাকে। দয়া করে দয়াময় তব করুণায় আমাকে বেঁধে রাখো তব চরণ তলে। আমার জ্ঞাত অজ্ঞাত সকল অপরাধ ক্ষমা করে আমার প্রণাম গ্রহণ করো। হরি বল, হরি বল, হরি বল, হরি বল। সকলে উঠে জোর হস্তে ঠাকুরকে প্রণাম করো। হরিচাঁদ বাবা গুরুচাঁদ। হরি বল, হরি বল, হরি।